আমরা প্রত্যেকেই জানি যে এই বছর কিন্তু আমাদের এখানে এসআইআর এর হেয়ারিং চলছে। আর যেহেতু আমি এই কাজের সাথে যুক্ত, তাই এই বছরে অফিসে প্রচণ্ড কাজের চাপ। আমাদের যেতেও হচ্ছে অনেক সকাল সকাল, ফিরতেও অনেকটা রাত হচ্ছে। তাই ভেবেছিলাম এবছর জানি না পিঠে করে উঠতে পারবো কি না। অন্যান্য বছর অনেক ধরনের পিঠে আমি বানাই শীতের সময়টা, বিশেষত সংক্রান্তির সময়টায়, কিন্তু এবছর কিন্তু সেভাবে বানিয়ে উঠতে পারিনি। তবুও সেদিন বেশ দেরিতে হলেও সংক্রান্তির দিন রাত্রিবেলায় কিন্তু আমি একটু দুধ পুলি করেছিলাম। সেই মুহূর্তটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওগুলো, আর তার সাথে সাথে তোমাদের সাথে একটু গল্প করি। চলো, এই পুলি বানানোটা কিন্তু শিখেছি অনেকটা মাকে অনুকরণ করে। আমার মা খুবই সুন্দর পুলি বানাতে পারে, আমি অতটা সুন্দর বানাতে পারি না, কারণ মা একদম ছোট্ট ছোট্ট কি সুন্দরভাবে ধৈর্য ধরে পুলি বানায়। আর হ্যাঁ, আমি কিন্তু দুধ পুলি যখন করি নারকেলের পুর দিই না, আমি ক্ষীরের পুর দিই। এখানে চাচি কিনতে পাওয়া যায়, সেই চাচিটার সাথে চিনি একটু দুধ মিশিয়ে একটা ক্ষীর টাইপের তৈরি করে নিয়ে সেটাকে পুলির ভেতরে পুর দিই। দুধ পুলি খেতে কিন্তু ছেলে, ওর বাবা বেশ ভালোবাসে। সৃজা অতটা পিঠে খেতে পছন্দ করে না, আমিও অবশ্য পছন্দ করি পিঠে খেতে। আমার কিন্তু সরু চাকলি, পাটিসাপটা, ভাজা পিঠে সবই খুব প্রিয়, কিন্তু এখনও এই বছরে করে উঠতে পারিনি, জানি না আদতে খাওয়া হবে কি না, কারণ প্রচণ্ডই চাপ চলছে। আর এই চাপে চাপে সত্যি কথা বলতে শরীরটাও ভালো যাচ্ছে না, আর বাড়িতে তো থাকতেই পারছি না, শনি রবি সবই ডিউটি করছি। তো এই পিঠে করতে করতে একটু গল্পও করে নিচ্ছিলাম। আসলে সারাদিন তো বাড়িতে থাকা হয় না, তাই যখন একটু সময় পাই তখন একটু বক বক করি বাড়িতে সবার সাথেই। তো এই দুধ পুলি করতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে, বিশেষত এই পুলিটা বানাতে। যদিও দাদাভাই, আপনাদের দাদাভাই এসে স্কুল থেকে ফিরে এসে দুধটা জাল দিয়ে তারপর এই পুরটা রেডি করে এগুলো করে রেখেছিল। আর যখন পুলিটা হলো, আমার তো হাতের সমস্যা আছে, হাতটায় ভেঙে গেছিলো একবার, সেজন্য মাঝে মধ্যে এটা যন্ত্রণা করে। আমি বেশি কিছু আটা বা এই চাল গুঁড়ি এগুলো আমি মাখতে পারি না, তো সেটাও ও মেখে দিয়েছিল। কিন্তু এই পুলিটাও ও ভালো বানাতে পারে না, তো আমাকে বলল তুমি পুলিগুলো বানাও। তো আমি বসে বসে পুলিগুলো বানাচ্ছিলাম, বাকি কাজটা বলতে গেলে ওই করছিল। তো এই পুলিটা বানাতেই বেশ সময় লাগে, অনেকটা ধৈর্যের বিষয় বাপু। তবুও অনেক কষ্ট করে করছিলাম, যেহেতু ছেলে মেয়ে সবাই মিলে ভালোবাসি, একটু করে তো খাবো সবাই মিলেই, আমিও ভালোবাসি। তো যখন পুলিগুলো সব রেডি হয়ে গেল তখন দাদাভাইকে হ্যান্ড ওভার করে দিলাম, বললাম আমি আর পারছি না, অনেকক্ষণ ধরে বসে বসে বানাচ্ছি বাপু, আমার কোমর ধরে গেছে, এবার তুমি যা পারো করো। তো ও অলরেডি দুধ ফুদ জাল টাল দিয়ে রেডি করে রেখেছিলো, দুধের মধ্যে পুলিটা আস্তে আস্তে দিয়ে দিয়েছিল। একটু সাবধানে করতে হয়, নাহলে আবার পুলিগুলো ভেঙে গেলে খেতে অতটা ভালো লাগবে না।
তবে ভালোই হয়েছিল, হ্যাঁ, খুব সুন্দর খেতে হয়েছিল। আর পুলিগুলোও কিন্তু ভাঙেনি। আর মোটামুটি আমার পুলিগুলো দেখতেও খুব একটা খারাপ হয় না, মোটামুটি ঠিক আছে, চলে যায়। বলো বন্ধুরা, তোমরাই দেখে বলো। আর তার সাথে কিছুটা চুষিও করে নিয়েছিলাম। আর হ্যাঁ, অবশ্যই দুধ পুলি তো আমাদের খেজুরের গুড় মাস্ট। তো যখন পিঠেটা হয়ে এসেছিল প্রায় শেষের দিকে, তখন কিন্তু গুড়টা অ্যাড করে দিয়েছিল, নাহলে দুধটা যদি আবার কেটে যায় বাপু, সেই জন্য। তো দেখো বন্ধুরা, এবছরে মাত্র একটাই পিঠে খেতে পেরেছি, জানি না আর খেতে পারবো কি না। তোমরা কে কে কী কী পিঠে করলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর আমার এই বকবকানি শুনতে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তবে আমার পিঠেটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, সবাই কিন্তু চেটে পুটে 2 দিন ধরে খেয়েছি। আর হ্যাঁ, আমার যে ফেসবুকের বন্ধুরা এসেছিলো তাদেরকেও খাইয়ে।